নমস্কার, ana lifestyle সকলকে স্বাগত জানাই। আজকে আমি কোনো রকম ব্লগ নিয়ে আসিনি। আজকে আমি শুধুমাত্র আমার ছোট্ট সোনার দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটাতে আমার ছেলের ওয়েট মাত্র 15 দিনে বেড়ে 500 গ্রাম বেশি হয়ে গিয়েছিল। তো আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব, দুটো ব্রেকফাস্ট রেসিপি যেটা খেতে অসাধারণ। এর জন্য আমি নিয়ে নিলাম একটা রুটি, আর রুটির উপরের পাতলা অংশ, আর সাথে নিলাম গরুর দুধ। আপনারা চাইলে ন্যানপ্রো ব্যবহার করতে পারেন। আর এতে নিয়ে নিলাম একটা পাকা কলা। এটা হয়ে গেল স্মুদি। বলতে পারেন যে এটা বড়রা ছোটরা সবাই কিন্তু অনায়াসে খেতে পারে। 2 বছর বা 2 বছরের উপরে বেবিরাও কিন্তু এটা খেতে পারে। এর পরের দিন আমি যেটা করেছি, অল্টারনেট ডেতে আলাদা আলাদা ওকে ব্রেকফাস্ট শেয়ার করে থাকি। আজকে আমি ওকে দ্বিতীয় দিনে দিয়ে থাকছি ওটস, আর সাথে দিলাম এখানে একটা পাকা কলা আর কিশমিশ, সাথে দিয়ে দিলাম কিশমিশ ভেজানো জল। এটা আমি ওভারনাইট ভিজতে রেখে দিয়েছিলাম, আর সেই কিশমিশ ভেজানো জলটা দিয়ে হয়ে গেল আমার একটা স্মুদি। আর এটা আমি গরম দুধের মধ্যে এইভাবে জাল দিতে থাকবো যতক্ষণ না ওটসটা ভালো মতন সেদ্ধ না হয়ে যাবে। মনে রাখবেন যে রোল ওটস যেটা বাজারে পাওয়া যায় সেটা কিন্তু বাচ্চাদের জন্য ভালো হলেও সেটা কিন্তু হজম সহজে করে না। তাই যেই ওটসটা 2 মিনিটে হয়ে যায় সেটাই আমি বেশিরভাগ সময় প্রেফার করি। আপনারা এরকম করে পুরো এক মাস টানা ব্যবহার করে দেখুন, আপনাদের বেবিদের মধ্যে অনেক চেঞ্জেস দেখবেন। আর এরপরে সবার শেষে একটু স্বাদ ভিন্ন আনার জন্য আমি এর মধ্যে 2 চামচ ন্যানপ্রো ব্যবহার করলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানাবেন।